কাজ হলো একটা মোমবাতিতে জ্বালালে আগুন যখন ম্যাচ ঠুকে মোমবাতিতে জ্বালাবেন, আগুন কি নিচের দিকে যায় নাকি উপরের দিকে ওঠে? নিচের দিকে যায়, উপরের দিকে। মোমবাতি জ্বালায় দেখেন কোন দিকে যাবে। আর একটা মাটি নেন, টুকরা নেন, উপরের দিকে ঢিল দেন, উপরে উঠবে নাকি পরে নিচের দিকেই পড়বে? এই জন্য শয়তান যুক্তি দেখালো, আপনি আমাকে আগুনের সৃষ্টি করেছেন, আগুনের তৈরি করেছেন, আমার কাজ হলো উপরের দিকে ওঠা, আর আদমকে সৃষ্টি করেছেন মাটি দ্বারা, তার কাজ হলো নিচের দিকে যাওয়া। সুতরাং আমি যেহেতু ঊর্ধ্বগামী, আমি নিম্নগামী হয়ে আদমের কে সেজদা করতে পারবো না। বলেন নাউযুবিল্লাহ। আমার ভাইরা, এইরকম ইসলামের ক্ষেত্রে, ইসলামের বিধানের ক্ষেত্রে, নবীর সুন্নতকে মানার ক্ষেত্রে যারা যুক্তি চাইবে, যুক্তি তর্কের দিকে যাবে, তারা হলো ওই ইবলিস শয়তানের খালাতো ভাই। কথা বলেন ঠিক কিনা? ইবলিস শয়তানের কি ভাই? খালাতো ভাই। এই জন্য যুক্তি দাঁড় করা যাবে? ইসলামের বিধান মানতে হবে। মানতে পারতেছেন না, আল্লাহর কাছে ক্ষমা চান, কিন্তু যুক্তি দাঁড় করানো যাবে না। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা মেনে নিলেন মেরাজের কথা। আমার ভাইরা, আমি যে ঘটনা বলতে চাচ্ছি সেটা হলো বিশ্বনবী মেরাজের মধ্যে যখন তাকে প্রথম আসমানে নিয়ে যাওয়া হলো, সেখানে দেখা হলো হযরত আদম পয়গম্বরের সাথে, তিনি তাকে স্বাগতম জানালেন। দ্বিতীয় আসমানে যখন গেলেন তখন দেখা হলো কার সাথে? হযরত ঈসা এবং ইয়াহইয়া আলাইহিস সালামের সাথে। এরপর তৃতীয় আসমানে নিয়ে যাওয়া হলো, তৃতীয় আসমানে দেখা হলো হযরত ইউসুফ নবীর সাথে। চতুর্থ আসমানে নিয়ে যাওয়া হলো, চতুর্থ আসমানে দেখা হলো হযরত ইদ্রিস আলাইহিস সালামের সাথে। পঞ্চম আসমানে নিয়ে যাওয়া হলো, সেখানে দেখা হলো হযরত হারুন আলাইহিস সালামের সাথে। ষষ্ঠ আসমানে নিয়ে যাওয়া হলো, সেখানে দেখা হলো হযরত মুসা আলাইহিস সালামের সাথে। সপ্তম আসমানে নিয়ে যাওয়া হলো, সেখানে দেখা হলো আমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সাথে। আল্লাহু আকবার। প্রত্যেক আসমানে আমাদের নবী, শ্রেষ্ঠ নবীকে অভ্যর্থনা জানানোর জন্য, সংবর্ধনা দেওয়ার জন্য, স্বাগতম জানানোর জন্য অন্যান্য নবীরা অপেক্ষা করছে। বলেন আল্লাহু আকবার। এমন নবী পেয়েছি, পেয়ে আমরা খুশি নাকি বেজার? এমন নবী পেয়েছি আর ওই নবীর উম্মত হতে পেরেছি। কিয়ামতের ময়দানে আমার আপনার নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যতক্ষণ পর্যন্ত জান্নাতে যাবেন না, এই পৃথিবীর কোন নবীর পাওয়ার নেই জান্নাতে যাবে। বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, যেহেতু শ্রেষ্ঠ নবী, শ্রেষ্ঠ নবীর উম্মত যতক্ষণ পর্যন্ত জান্নাতে যাবে না, উম্মতে মুহাম্মদী যতক্ষণ জান্নাতে যাবে না, পৃথিবীর কোন নবীর উম্মত জান্নাতে যাইতে পারবে না। বলেন সুবহানাল্লাহ। এই নবীকে যখন আকাশের ঊর্ধ্বগমনে যখন ভ্রমণ করা হলো, জান্নাত দেখানো হলো, জাহান্নাম দেখানো হলো, আমি ভাইরাই আমার, বিশেষ করে আপনার আজকের আলোচ্য বিষয়টার দিকে গভীরভাবে মনোযোগ দিবেন। যখন জাহান্নামে নিয়ে যাওয়া হলো, দোজখ দেখানো হলো, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাহান্নাম দেখার সময় দেখলেন কিছু মানুষ শুয়ে আছে, একজন মানুষ কিছু শুয়ে আছে, আর আল্লাহর ফেরেশতারা বিশাল বড় ভারী পাথর নিয়ে তাদের মাথাটাকে পিষতেছে, মাথা চূর্ণ বিচূর্ণ করতেছে, আর এই পাথরটা ছিটকে গিয়ে দূরে পড়তেছে। আল্লাহর ফেরেশতা পাথর নেওয়ার জন্য যায়, ওই পাথর নিয়ে আসার পরে নাচতে নাচতে আবার তার মাথাটা ভালো হয়ে যায়, আবার পাথর দ্বারা ওই ব্যক্তিকে পিষতেছে, আবার সে পাথর ছিটকে পড়ে যায়, আবার ফেরেশতা নিয়ে এসে আবার দেখে তার মাথা পূর্বের ন্যায় ভালো হয়েছে। আল্লাহর ফেরেশতারা তাকে এইভাবে মারধর করতেছে, পাথর দ্বারা মাথাকে চূর্ণ বিচূর্ণ করতেছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ফেরেশতাকে জিজ্ঞাসা করলেন, জিবরাইল আলাইহিস সালাম ছিলেন সাথে, মিকাইল আলাইহিস সালাম ছিলেন সাথে, এই দুই ফেরেশতা নবীকে ভ্রমণ করলেন মেরাজের রাতে, শবে মেরাজে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলার পরে ফেরেশতা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই পৃথিবীতে কিছু মানুষ আছে যারা বোঝার পরেও, বিবেক বুদ্ধি থাকার পরেও, এই পৃথিবীতে আসার পরে তারা মানুষ হয়ে মুসলমানের ঘরে জন্ম নিয়েও আল্লাহর ইবাদত বন্দেগীতে সময় অতিবাহিত করে নাই। অন্যান্য চতুষ্পদ জানোয়ার যেভাবে চলেছে এরাও সেভাবে চলেছে। আল্লাহ বোঝার ক্ষমতা দিয়েছে, এরপরেও তারা আল্লাহর গোলামি করে নাই, ইবাদত বন্দেগী করে নাই। বলেন নাউজুবিল্লাহ। এই জন্য ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বললেন, ওয়ালাকাদ যারানা لجهنم كثيرا من الجن والإنس لهم قلوب لا يفقهون بها ولهم آذان لا يسمعون بها ولهم أعين لا يبصرون بها أولئك كالأنعام بل هم أضل أولئك هم الغافلون। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দারে, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনসি, আমি এই জাহান্নাম তৈরি করেছি অধিকাংশ মানব এবং দানবের জন্য। কোন জাহান্নাম তৈরি করেছি? এই জাহান্নামের ভয়াবহ শাস্তির কথা কি তোমরা জানো? বিশ্বনবী শবে মেরাজ, মেরাজের রাত্রে জাহান্নামের মধ্যে দেখতেছেন এক ব্যক্তি শুয়ে আছে আর ফেরেশতারা বিশাল বড় ভারী পাথর নিয়ে মাথাটাকে চূর্ণ বিচূর্ণ করতেছে। এটা হচ্ছে জাহান্নামের সাধারণ শাস্তি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হাদিস শরীফে নবীজির সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, আল্লাহর নবী বলেছেন, নারুকুম জুজউম মিন সাবঈনা জুজআম মিন নারি জাহান্নাম। আমার উম্মতেরা শোনো শোনো, আল্লাহ পাকের হুকুম মতো না চললে জাহান্নামে দাউ দাউ করে আগুনে জ্বলতে হবে। জাহান্নামের আগুন তোমরা সহ্য করতে পারবে না। জাহান্নামের আগুন কেমন তোমরা জানো নাকি? এই দুনিয়ার যে তোমরা আছে আগুন, তোমাদের আজকে আগুন দেখতেছো, নারুকুম জুজউম মিন সাবঈনা জুজআম মিন নারি জাহান্নাম। এই দুনিয়ার আগুনের তাপ এটা হচ্ছে জাহান্নামের আগুনের 70 ভাগের এক ভাগ তাপ। তার মানে হলো দুনিয়ার আগুনের যে তাপ, এর চেয়ে 70 গুণ বেশি তাপ হবে জাহান্নামের আগুনে।
হুজুর যখন বক্তব্য শেষ করবে, হ্যাঁ, তখন জানি দেন এই একটা বাটন আছে,
আমার ভাইরা, শুধু তাই নয়, বিশ্ব নবী বলেছেন 1000 বছর পর্যন্ত জাহান্নামের আগুনকে প্রজ্বলিত করা হলো।
এই বাটনটা চিপ দেবো, এটা পুরো রেকর্ড বন্ধ হয়ে যাবে। ঠিক আছে, খালি মনে করি বন্ধ করে দেবো। হ্যাঁ, এই একটা বাটন জুম করা লাগবে,
জাহান্নামের আগুন লাল বর্ণ ধারণ করলো, আবার তাকে যখন প্রজ্বলিত করা হলো সাদা হলো, আবার তাকে 1000 বছর আগুনকে প্রজ্বলিত করা হলো।
কোনো কিছু করা লাগবে না, যে অবস্থা আছে।
এরপরে ওই জাহান্নামের আগুনগুলো কালো ছাইয়ের মতো হয়ে গেছে, কয়লার মতো কালো হয়ে ওই অবস্থায় রয়ে গেছে। সেই আগুনের মধ্যে বান্দাকে নিক্ষেপ করা হবে। বান্দা যদি আল্লাহর গোলামি না করে, আল্লাহ পাকের হুকুম মতো না চলে, বিশ্ব নবী মিরাজের রাত্রে গিয়ে দেখেন যে বান্দাগুলো বোঝার পরেও বুঝে না, শোনার পরেও শোনে না, দেখার পরেও দেখে না। মুয়াজ্জিন আজান দেয় কানের মধ্যে আসে, কিন্তু শোনার পরেও শোনে না, আসে না নাই? আজানের সময় নামাজের ধারে ধারে না, মুসলমান নাই? আজান হইতেছে, নামাজের খবর নেই। আজান হচ্ছে, গান বাজনার আসরে বসে আছে। আল্লাহ বলেন, লাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা, যাদের আল্লাহ পাক কান দিলেন শোনার জন্য, কিন্তু কান থাকতেও তারা শোনে না। অর্থাৎ আজান হলো কিন্তু নামাজের জন্য গেল না, আজানের হলো গান বাজনা ছাড়লো না, কানের মধ্যে হেডফোন লাগাইয়া গান গুনগুন করে গান শুনতেছে, কিন্তু আজানের আওয়াজ শুনতে ভালো লাগে না। বরং ফজরের সময় যদি আজান দেওয়া হয় বলে আমার ঘুমের ডিস্টার্ব হয়, জোরে বলেন না আউযুবিল্লাহ। এই যে দেখেন এখন এই সময় শীতের সময় যুবক ছেলেরা ডিজে পার্টি করতেছে, পিকনিক খাইতেছে, সারা রাত গান বাজনা করতেছে, কোনোদিন তারা বাধা দেয় না। কিন্তু কোরআনের কথা হলে তখন বলে প্রতিদিন ওয়াজ মাহফিল শুনতে শুনতে কানটা ধাঁধা লেগে গেছে, নাউজুবিল্লাহ বলেন। আছে।